কুচিওয়ালা নাই?
কুচিওয়ালা তো নাই। কিরকম কুচি?
সামনে দিয়ে কুচিটা দেখেন।
না, এরকম নেই, এগুলো আছে। আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Burqa collection. Dubai থেকে ইম্পোর্ট করা নতুন নতুন ডিজাইনের নতুন মডেলের আপডেট কালেকশনের মধ্যে ভালো ভালো ব্র্যান্ডের বুরকা যদি প্রয়োজন হয় আমাদের ইউটিউব চ্যানেলের লাইভ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলে সবগুলো ডিজাইনের আপডেট দেওয়া আছে। নতুন মডেলের যে ডিজাইনগুলো আসে সেই ডিজাইনগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা সবগুলো ডিজাইনের রিলস, পিকচার, ভিডিও আপলোড করা হচ্ছে। যে কোনো ডিজাইন, যে কোনো মডেল অর্ডার কনফার্ম করতে পারবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে নিতে পারবেন। সেম ডিজাইন সেম মডেল হবে ইনশাল্লাহ। খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের বুরকা, ভাইরাল বুরকা আছে, আবায়া স্টাইল আছে, কুটি সিস্টেম বুরকা আছে, আবায়া স্টাইল আছে, নতুন মডেলের ডিজাইন আছে, আমব্রেলা মডেলের ডিজাইন আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। স্টোনের বুরকা আছে, দুবাই লেস দেওয়া আছে, হ্যান্ডওয়ার্কের বুরকা আছে, শর্ট আবায়া আছে, হিজাব টাকাপ আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। ভালো ভালো ব্র্যান্ডের বুরকা, খুবই সুন্দর সুন্দর ভাইরাল বুরকা আছে, খুবই উন্নত মানের ডিজাইন, ভালো মানের বুরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা পাওয়া যাবে আমাদের কাছে। যারা লাইভে যুক্ত হচ্ছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। লাইভটা শুরু করে দিব। নতুন মডেল যে ডিজাইনগুলো আসছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
দুবাই থেকে ইনপুট করা উন্নত মানের ব্র্যান্ডের ভালো ভালো ব্র্যান্ডের বুরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। নতুন নতুন আপডেট ডিজাইনের যে মডেলগুলো আসছে সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে
দেখি আবার ঘুরান তো। আবার লাঠি ঘুরান। না, এটা পারবো না। আন্টিও রাখে নাই।
নতুন নতুন ডিজাইনের যে মডেলগুলো আসছে কুটি সিস্টেম, সেই ডিজাইনগুলো নিয়ে আপনাদের সাথে নতুন ডিজাইনের যে মডেলগুলো আসছে সেই ডিজাইনগুলো বিস্তারিত আলাপ করব। আপনাদের আমাদের ডিজাইনগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। উন্নত মানের ব্র্যান্ডের দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটি উন্নত মানের ব্র্যান্ডের কুটি সিস্টেম, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে সবগুলো রিলস পিকচার ভিডিও আপলোড করা হচ্ছে। এই ধরনের সুন্দর সুন্দর গর্জিয়াস যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠান, ঈদের জন্য যদি ভালো মানের ব্র্যান্ডের বুরকা যদি প্রয়োজন হয় এই মডেলগুলো সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এক টাকাও অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। সেম ডিজাইন সেম মডেল হবে, কুটি সিস্টেম বুরকা, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার সহ থাকবে। হাফ হাতা স্লিভ ইনার, ফুল হাতা স্লিভ ইনারও নিতে পারবেন, হাফ হাতা স্লিভ ইনারও নিতে পারবেন, যার যেভাবে সুবিধা সেভাবে নিতে পারবেন। আর এটা কুটি স্টাইলে আপনি যে কোনো বিয়ের অনুষ্ঠানে, পার্টি অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর করে দুবাই লেস দেওয়া আছে ফ্রন্ট পাশে, উন্নত মানের ব্র্যান্ডের বুরকা, ইউনিক ডিজাইনের আপডেট কালেকশন। এ ধরনের সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। স্মার্ট এবং ইউনিক ডিজাইন আপডেট কালেকশন যদি পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করতে পারেন আমাদের ফেস ইউটিউব চ্যানেলে। হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না, পার্সেল হাতে পাবেন, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন মডেলের ডিজাইন আসলে, আপডেট কালেকশন আসলে আপডেট পেয়ে যাবেন। আর আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি লিশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, Parrot Corner, College Road, Chawkbazar, Chattogram. যারা চকবাজারে আফুর আছেন আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। সুন্দর সুন্দর বুরকা চলে আসছে দুবাই থেকে ইম্পোর্ট করা ঈদ কালেকশন। ঈদের জন্য ভালো ভালো ব্র্যান্ডের যারা বুরকা নেওয়ার আগ্রহ আপনারা এখন থেকে নিতে পারেন। স্টক
জি, ফ্যাশনের টাকা এগুলো সব।
স্টক শেষ হয়ে গেলে পাবেন না। আর দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন উন্নত মানের ব্র্যান্ডের বুরকা। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, কি ধরনের বুরকা লাগবে আপনারা চাইলে কমেন্টে জানাতে পারেন। এই ধরনের ডিজাইনগুলো, মডেলগুলো পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। কুটি ইনার হিজাব বেল একসাথে কুটি স্টাইলও ক্যারি করতে পারবেন, আর ইনার সহ চাইলে ক্যারি করতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে ডিসকাউন্ট অফারে 3200 টাকা, মাত্র 3200 টাকা। কুটি ইনার হিজাব বেল একসাথে, অরিজিনাল দুবাই বুরকা, দুবাই থেকে ইম্পোর্ট করা প্রিমিয়াম কোয়ালিটির বুরকা। 52, 54, 56 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানাবেন। আমি আরো অনেকগুলো ডিজাইন দেখাবো, অনেকগুলো মডেল দেখাবো। লাইভটা একটু কন্টিনিউ করবেন। নতুন মডেলের যে ডিজাইনগুলো, আপডেট কালেকশনগুলো আসছে সেই ডিজাইনগুলো দেখাবো আপনাদের জন্য। ভালো ভালো ব্র্যান্ডের বুরকা নিয়ে আসছি, খুবই সুন্দর সুন্দর হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন মডেলের ডিজাইন আসলে আপডেট পেয়ে যাবেন। সবাই নতুন মডেলের ডিজাইন আসলে আপডেট পেয়ে যাবেন। এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখতে পারেন। আর উন্নত মানের ব্র্যান্ডের প্রিন্টের একটা কালেকশন, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন একসাথে হিজাব সহ।
এটা ভয় লাগে আর কি, এটা আবার কি হবে? বোরকা মারতে বেড়ে ইনসাইড দি বেড়া কেন বোরখা বেড়া লাইভ করে। হ্যাঁ বলেন ভাবি।
তুই খালি একদিন দেখা দে, এই না করলে হারি করতে হবে না।
আমি তো দাঁড়ায় আছি, ওনারে আমি কিছু করতেছি আজব তো। আপনি না না নয় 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 নয়।
প্রিন্টের একটা ডিজাইন নিয়ে আসলাম, প্রিন্টের কালেকশন আলাদা আলাদা টু পার্ট, ইনার সহ, ভিতরে ইনার সহ পেয়ে যাবেন। আর একসাথে হিজাব সহ আছে, লম্বা হিজাব, কুটি স্টাইলেও ক্যারি করতে পারবেন, আর ইনার সহ চাইলে ক্যারি করতে পারবেন। সুন্দর সুন্দর ডিজাইনে আপডেট কালেকশনের মধ্যে হাই কোয়ালিটি ব্র্যান্ডের এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। আপনাদের কি ধরনের ডিজাইন লাগবে, কি ধরনের কালেকশন চান আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের কাছে সব ধরনের যাবেন, আমি ওই ধরনের ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করব। আপনাদের কোনো ডিজাইন যদি প্রয়োজন হয় কমেন্টে জানাতে পারেন। আর ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন মডেলের ডিজাইন আসলে আপডেট পেয়ে যাবেন। আলাদা আলাদা টু পার্টের এই ধরনের সুন্দর সুন্দর মডেলের কুটি স্টাইলের মডেলগুলো।
কুটি স্টাইলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে ক্যারি করতে পারবেন। আপনারা আপনাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ফাতেমা হলে আপনার আমাদের
একদম রিজনেবল প্রাইসে ডিসকাউন্ট অফারে দিয়ে দিব 3200 টাকা, মাত্র 3200 টাকা।
ফাতেমা কুলসুম ফাতেমা আছে না,
কুটি ইনার হিজাব বেল একসাথে পেয়ে যাবেন, কুটি ইনার হিজাব বেল একসাথে পেয়ে যাবেন।
বিবি ফাতেমা, বিবি ফাতেমা কুলসুম দুই বোন।
ভালো ভালো ব্র্যান্ডের বুরকা লাগলে, হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা লাগলে এই মডেলগুলো নিতে পারেন। খুবই গর্জিয়াস এবং উন্নত মানের, স্মার্ট এবং অসাধারণ অসাধারণ ডিজাইনের বুরকা আছে আমাদের কাছে। এই ধরনের সুন্দর সুন্দর কুটি সিস্টেম, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আছে, আমব্রেলা মডেলের ডিজাইন আছে। কি ধরনের ডিজাইন দেখাবো আপনারা কমেন্টে জানাতে পারেন। এমব্রয়ডারি কাজেরও ডিজাইন আছে, সবগুলো ডিজাইন দুবাই থেকে ইম্পোর্ট করা। ভালো ভালো ব্র্যান্ডের বুরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। রিজনেবল প্রাইসের মধ্যে উন্নত মানের ব্র্যান্ডের বোরকাগুলো পাওয়া যাবে। দুবাই লেস দেওয়া আরেকটা কালার নিয়ে আসলাম
পাগলি কি করে না।
আমার আগে ছবি দেখেন, আমি মেয়েদের মাঝখানে
হ্যাঁ, ওই যে চেয়ারে বসা
ওরা গায়ে হলুদ
মেয়েটা বলে আপনার
এগুলো অনেক আগে তখন বিয়ে
ও আচ্ছা, আমরা তো বোঝা যায় না, আমি এক মাঝখানে বসে আপনার কাছে চেয়ার আগাল দেওয়া যায়।
আমি গ্রুপ ছিলাম
আচ্ছা, সবাই এক লেগে হয়েছেন
পুরানো ছবি।
বন্ধুরা, একটা মডেল নিয়ে আসলাম, খুবই সুন্দর হাই কোয়ালিটির ব্র্যান্ডের কাজ, আর একসাথে ইনার সহ থাকবে, বেল থাকবে। ইনারটা হবে সিওএ ফেব্রিক্সের ইনার সহ থাকবে। এই ধরনের চমৎকার চমৎকার ডিজাইনের মডেল আমাদের কাছে পেয়ে যাবেন।
এই কি যদি আপনি না সেনাবাহিনী এসে গেলাম কত টাকা দিচ্ছি আসবে কে? সেনাবাহিনী কিছু নাই না যে
একটা নিয়ে দিছি, একটা নিয়ে দিছি, এখন ওদিক থেকে দিয়ে দিছি।
এখন বাচ্চা রান্ধি আল্লাহ গাড়ি নিচে পড়বে না এটা,
না, এটা
এই যে বড় গাড়ি।